একটা এরকম কেরা পাতিলাটা নিচে দিতে হয় না। বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয় খুব ভালো আছো। আজকে একটা খুব ভালো দিন, সেটা হচ্ছে আজকে কৌশিকি আমাবস্যা। তো আমরা উপাস আছি, আমি আর রাই, আমরা শাশুমা বৌমা দুজনে উপাস আছি। তো এখন আমাদের মন্দিরে যাব আমরা পুজো দিতে। তো রাই সব কিছু রেডি করছে, আর ছেলে এনে দিল কি কি লাগে। তো চলো দেখি আমরা কি কি জোগাড় করছি, সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি।
দেখো বন্ধুরা, রাই জোগাড় করছে।
বন্ধুরা রাই দেখো রেডি করে নিচ্ছে, ও এখানে রেডি করেছে প্রদীপগুলো।
বাইরে
আর দুটো দেখছি হচ্ছে কালো তিল দিয়ে দুটো প্রদীপ রেডি করেছে, ওই দুটো হচ্ছে দরজার সামনে দেবে, আর হচ্ছে বড় মায়ের সামনে একটা, আর আমরা চারটা নিয়ে যাব মন্দিরে। মন্দিরে মায়ের ওখানে দেবো দুজনে দুটো দুটো করে। তো বন্ধুরা সাথে থাকো, দেখো রাই সব রেডি করছে, আর আমি ওদিকে শাড়ি টাড়ি পরে নিচ্ছি। আর আমি জানো আজকে কতবার স্নান করলাম? আজকে আমি স্নান করলাম তিনবার। সকালে একবার করেছি, সেন্টার থেকে এসে একবার করেছি, আর এখন একবার করলাম।
হয় অনেক মানুষ
থেকে ব্লগটি শুরু করলাম, কারণ হচ্ছে সারাদিন শরীরটা ভালো ছিল না, আর কি বা করব, করার তো কিছু ছিলই না, তাই সন্ধ্যা থেকেই শুরু করলাম। তো এখন আমরা রেডি টেডি হয়ে যাব মন্দিরে, আর ও রেডি করছে, আর আমিও স্নান করে আসলাম, ও স্নান করলো। ও আবার গিয়েছিল আজকে ডিউটি, মানে খুব খাটাখাটনি হয়েছে আজকে, এই উপাস নিয়ে আবার হাঁটাহাঁটি। দেখো বন্ধুরা প্রদীপগুলো রেডি হয়ে গেছে, আর এখনও সলতা দিচ্ছে। তো ওকে আমি বলে দিলাম যে দুটো সলতা দিতে হয়, একটা পাতিলা করে আর একটা সোজা করে।
দক্ষিণা নিতে লাগবে। বন্ধুরা আমরা রেডি হয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি মন্দিরে। ওই দেখো রাই, রাইও রেডি হয়ে গেছে, আর আমরা এখন যাব। এই দেখো পদ্ম ফুল নিয়েছি ঠাকুরের জন্য, মায়ের জন্য পদ্ম ফুল। কি করবা?
কাজল দেখতেছি, তোমার এই কাজল
আরে ওই যে একটু সাজুগুজু করছে, কাজল দিচ্ছে। আমাদের কাজল শেষ হয়ে গেছে না রাই, আনতে লাগবে কাজল।
হ্যাঁ, আমার কাজল
চলো চলো আয় বেরো, আয়।
দেখো বন্ধুরা আমাদের সব রেডি হয়ে গেছে, আর দরজায় আমাদের প্রদীপ দেওয়া হয়ে গেছে। আর এই চারটা প্রদীপ নিয়ে আমরা যাচ্ছি মন্দিরে। ফল, সন্দেশ, ধূপকাঠি এগুলো নিয়ে আমরা মন্দিরে যাচ্ছি। দেখো মন্দিরে আমরা পৌঁছেও গেছি। আমাদের বাড়ি থেকে না মন্দিরটা বেশি দূর না। তা কৌশিকি আমাবস্যা দেখে আমি উপাসটা করলাম, এমনি অমাবস্যা আমি করি না, কারণ আমার শরীরে দেয় না, আমার প্রেশারের ওষুধ খেতে হয় আর টাইম মতো, আর মাও বকাবকি করে, শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায় পরে। তো মন্দিরে দেখো গিয়ে সবার সাথে সবার দেখা হয়ে গেল। এখনও কেউ মানে অনেক মানুষ এসে সারিনি, কিছু মানুষ চলে এসেছে।
আর মন্দিরে মাকে এখন মানে সাজাবে, এই যে ড্রেসটা পরিয়ে দিয়েছে, এটা নতুন ড্রেস মায়ের, কেউ দিয়েছে হয়তো মাকে, তো এটা ঠাকুরমশাই পরিয়ে দিল। আর আজকে জানো তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে থাকতে পারছি না মন্দিরে, এতগুলো ফ্যান চলছে কিন্তু খুব গরম লাগছে। আর রায়ের হচ্ছে তো কিছুদিন আগেই রায় উপাস করেছে বাড়িতে, আবার আজকে করলো। আর আমিও গেল শনিবারও ওই যে তোমাদের ভিডিওটা দিয়েছি, ওটা তখনও উপোস করেছিলাম সারাদিন। আর দেখো এদিকে রান্না বান্নাও শুরু হয়ে গেছে, খিচুড়ি, এটা কিন্তু বিশাল বড় একটা গামলা। তো দেখো মানে খিচুড়ি অনেক হবে, মানে সারা পাড়ার লোকই এসে প্রসাদ নেবে, কিন্তু অনেক অনেক খিচুড়ি হয়, অনেক খিচুড়ি, লাবড়া, তারপরে পায়েস, চাটনি, তালের বড়া, দেখলাম তো অনেক কিছুই হয়েছে, ভাজাভুজি অনেক কিছু। এই যে দেখো মাকে তো দেখাচ্ছি, এই মায়ের কিন্তু অনেক কিছু ছিল আগে, হ্যাঁ এখানে মানে বাসন কোসন অনেক কিছু, তামা কাঁসা ছিল, সব একবার না মন্দির ভেঙে চুরি হয়ে গেছে, চোরে নিয়ে গেছে, বুঝছো। তারপরে এই যে একটা দুটো করে আবার সবাই দিয়ে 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 এখন হয়েছে। এই যে ওরকম গাছাটা দেখলে এই গাছা দুটো ছিল, এখন তারপরে তো নিয়ে গেছে, তারপরে <clears throat> কেউ হয়তো গাছাটা আবার দিয়েছে। আর এই মন্দির আজকের না, আমি বিয়ের পর থেকে এই মন্দির দেখছি, তখন মন্দিরটা অন্যরকম ছিল, এরকম ছিল না, এটা পরে করেছে। আর আমারও বিয়ের অনেক, এটা হয়তো কত সনে যেন করা, অনেক অনেক পুরনো মন্দির, যে এই পাড়ায় তখন মনে করো বাড়িঘরও ছিল না তো। তো দেখো কেনা ফুল, জবা ফুল তো গাছেই মানে পাওয়া যায়, মানে একটু দূরে দূরে যেতে হয় আর কি, বাগানে, চা বাগানের ওইদিকে আদিবাসী গ্রামে অনেক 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 ফুল পাওয়া যায়, সব প্লাস্টিক ভর্তি করে করে আনে। কিন্তু গাঁদা ফুলটা কিনে এনেছে, তো গাঁদা ফুলটা আমরা ছিঁড়ে দিলাম, মানে অনেক লোক আছে উপাসী, অনেক ফুল লাগবে, আর একবারে হয়তো হবেও না অঞ্জলি, দুবারে তিনবারে দিতে হবে, কারণ এত লোক একবারে আটবে না। আর আমাদের গরমেই ক্লান্ত হয়ে গেছিলাম বুঝেছো। আর আমি আগে খুব উপোস করতাম, কিন্তু এখন আমি পারি না শরীরের জন্য, শরীরে আমার দেয় না। দেখো পুজোতে বসে গেছে ঠাকুরমশাই, এ হচ্ছে আমাদের এই ঠাকুরমশাই হচ্ছে আমাদের এই মন্দিরেরই পুজো করে সবসময়, উনি এই মন্দিরেই থাকা থাকা সব ঘর রুমও আছে থাকার। এই রায় বসে আছে দেখো, পেছনে অনেক মানুষ চলে এসেছে, একটু পরে দেখবে আরও কত মানুষ চলে এসেছে। এরা সব ভিতরে বসেছে, এরা সব জোগাড় করে দিচ্ছে আর কি। অনেক বাচ্চা টাচ্চাও এসেছে মন্দিরে, মনে করো কালী পূজার মতনই আজকে অনেকটা ভিড় আর কি, অনেক উপাসী অনেক। আর কালী পুজোতে এই মন্দিরে বাপরে জায়গা থাকে না, দেখো কত মানুষ চলে এসেছে দেখেছো, আরও আসবে আরও, আর সারা পাড়ার লোক প্রসাদ নিতে আসবে, মানে খুব বড় করে পুজোটা হয় কৌশিকী অমাবস্যা। আর প্রত্যেক অমাবস্যায় তো পূজা হয় এই মন্দিরে, কিন্তু প্রত্যেক অমাবস্যা আমি করতে পারি না, আমার শরীরে দেয় না, তাই বললাম। আমি আজকে সাহস করে করলাম, তাও মা বলছিল যে শরীরে দেয় না কেন করিস, কারণ হচ্ছে উপাসের দিন তো কেটেই যায়, কিন্তু পরের দিন শরীরটা খুব খারাপ লাগে, কারণ আমাকে সেন্টারও করতে হবে। তা যাই হোক মায়ের নামে রয়ে গেলাম, মা রেখেও দিল, কোনো অসুবিধা আমার হয়নি।
আর মন্দিরটা আমাদের অনেকই বড়, অনেক বড় মন্দিরটা, বুঝেছো? বিশাল বড় মন্দির আমাদের এটা। এই দেখো, মানে যারা এই যে এমনি দিয়েছে পুজো সন্দেশ ফল দিয়ে, ওটা বের করে আবার এখন ভোগ দেবে। এই যে আমার বান্ধবী রাই, তারপরে ওই যে ওর ছেলের বন্ধুর বউ আমার পিছনে, এরা সব বসে আছে। ভিডিওটা আর বেশি লম্বা করবো না বন্ধুরা, তোমরা হচ্ছে ভিডিওটি স্কিপ করে দেখো না, সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করে দিও। আর নতুন বন্ধুরা আমার যদি চ্যানেলে আসতে চাও আসতে পারো, আমার ভিডিও দেখে কিন্তু বন্ধু করবে, ফুল ভিডিও দেখে বন্ধু করে নেবে। আমি সবার ভিডিও ফুল দেখে কিন্তু বন্ধু করি, তোমরা আমার ওপর বিশ্বাস রাখতে পারো। আমি চালিয়ে চালিয়ে ছেড়ে দিই। এই পঞ্চপ্রদীপের আরতি হয়ে গেছে, পঞ্চপ্রদীপ বাইরে বের করে দিয়েছিল। আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।